এই রেসিপিটা দেখার জন্য আপুদের রিকোয়েস্ট ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তিলের বড়া বানানোর রেসিপিটা শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও দেখবে এবং ভালো একটা মন্তব্য করবে, খারাপ লাগলে ইগনোর করবে, সমস্যা নেই। তো দেখো এখানে জামাই তিল নিয়ে এসেছিল বাজার থেকে কিনে, একদম ফ্রেশ তিল। এগুলো আমি শিলপাটায় ভালো করে পিষে নিচ্ছি মিহি করে। এই তিলের ভর্তা বড়া রেসিপিটা আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখেছিলাম। তো দেখো আমার বাটা শেষ। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি লাল করে। তারপরে এই পেঁয়াজের সাথে আমি রসুন আদা দিয়ে নেব, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটাকেও একটু সামান্য ভেজে নিয়েছি। ভেজে আমি সামান্য একটু পানি দেব। এখন পানি দিয়ে সামান্য একটু কষিয়ে নিচ্ছি দেখো। তারপরে আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে নেব মশলার, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া। দেখতেই পাচ্ছ তোমরা আমি অনেকগুলো মরিচের গুঁড়া দিয়েছি, কারণ হচ্ছে এটা হবে ভর্তা, আর ভর্তা ঝাল হয় না তা কি হয়, সেজন্য অনেকগুলো মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু পানি দিয়েছি, সবগুলো উপকরণ যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে তোমরা দেখলে এখানে দুটো শুটকি দিয়েছি। ভর্তা হবে আর শুটকি দেবো না তা কি হয় বলো। আর তারপরে দিয়ে নিয়েছি এখানে তিল, সেই বেটে রাখা তিল। এই সবগুলো উপকরণ এখন ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে আমি এগুলো ভেজে নেব যতক্ষণ না এগুলো থেকে তেল বের হয়ে যায়। আর এখানে আমি আরেক চামচ হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি। তো এগুলো ভাজতে থাকবো, একদম লাল লাল করে ভেজে নেব। দেখো আমার ভর্তা থেকে তেল বের হয়ে আসছে এবং ভর্তাটা অনেক লাল হয়েছে। তো এখন আমি এগুলো দিয়ে বড়া তৈরি করব। সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে কুমড়ো পাতা। আমি এখানে নিয়েছি চাল কুমড়ো পাতা, তোমরা মিষ্টি কুমড়ো পাতা দিয়েও করতে পারবে, সমস্যা নেই। তো এগুলোর পাতার ভিতরে হচ্ছে আমি এক চামচ ভর্তা দেব, দিয়ে পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নেব। দেখো কিভাবে আমি তৈরি করছি, খুবই সহজ। তো এভাবে হচ্ছে আমি সবগুলো ভর্তা দিয়ে বড়া তৈরি করে ফেলবো। তারপরে হচ্ছে আমি এগুলো কড়ার মধ্যে একটু ভেজে নেব। তো দেখো আমি এগুলো তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে হচ্ছে এই বড়াগুলো দিয়ে দিয়েছি। দেখো আমার ভাজা শেষ। আমি যদিও একটু বেশি ভেজে ফেলেছি, এত ভাজতে হয় না, পাতা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটা খেতে অসম্ভব মজা লাগে, বিশেষ করে এই পাতাটা বেশি মজা লাগে। তো তোমরা আরেকটু কম ভেজো, আমার মতো এত বেশি ভেজো না। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।